তিনশো পঞ্চাশ টাকা দরে তিন কেজি মিষ্টি কিনে চার টাকা হারে ভ্যাট দিলে মোট কত ভ্যাট দিতে হবে? এই গণিতটা ছত্রিশতম বিসিএস পরীক্ষায় এসেছিল। এটা সহজ নিয়মে সমাধান করা একটি কৌশল আছে, শর্টকাট যেটাকে বলে। এখন আমি সেই শর্টকাট নিয়মটা দেখাবো। শর্টকাট নিয়মে মোট হ্রাস বৃদ্ধি বা প্রদেয় সমান সমান প্রাথমিক মান শতকরা। এটা হচ্ছে সহজ নিয়মের সহজ সূত্রসমূহ। এখানে মিষ্টি ছিল তিন কেজি, তিনশো পঞ্চাশ টাকা করে হলে তিনশো পঞ্চাশ টাকা তিন দ্বিগুণ করলে হচ্ছে এক হাজার পঞ্চাশ। এখন আমরা সূত্রটা প্রয়োগ করতে পারি, অর্থাৎ মোট ভ্যাট এক হাজার পঞ্চাশ গুণ হার হচ্ছে চার, একশো দিয়ে এক, চার দিয়ে এটাকে কাটাকাটি করলে পঁচিশ, পঁচিশ দিয়ে এটাকে কাটাকাটি করলে বিয়াল্লিশ। উত্তর বিয়াল্লিশ টাকা। শতকরা থেকে একটা অঙ্ক থাকবে, এটা হচ্ছে সহজ নিয়মের একটি শর্টকাট পদ্ধতি। আটত্রিশতম বিসিএস পরীক্ষায় শতকরা থেকে আরেকটি অঙ্ক এসেছিল। মিস্টার রেজা তার সম্পদের বারো পার্সেন্ট স্ত্রীকে, আটান্ন পার্সেন্ট ছেলেকে এবং অবশিষ্ট সাত লক্ষ বিশ হাজার টাকা মেয়েকে দিলেন। সম্পদের মোট মূল্য কত? এটা আটত্রিশতম বিসিএস পরীক্ষায় এসেছিল শতকরা থেকে একটি অঙ্ক। এটাকে কয়েকভাবে করা যায়, আমি একটি সহজ নিয়মে সমাধান করে দেব। তার মোট সম্পদ হতে মেয়ে পায় একশো মাইনাস বারো পার্সেন্ট আটান্ন পার্সেন্ট, সেহেতু তিরিশ পার্সেন্ট। মোট সম্পদের মূল্য এই শূন্য আর শূন্য কাটা, তিন দিয়ে বাহাত্তর কাটলে চব্বিশ, চব্বিশ দিয়ে গুণ করলে চব্বিশ শূন্য, অর্থাৎ চব্বিশ লক্ষ টাকা। উত্তর চব্বিশ লক্ষ টাকা মাত্র। এরকম অনেক নিয়ম আছে যেগুলো শতকরার অঙ্ক পরীক্ষা অবশ্যই থাকে বিভিন্ন চাকরির পরীক্ষায় এবং শর্টকাট নিয়মে করা যায়। সামনে আরও আমরা দেখাবো।